আজ সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম ইডলি। ইডলি বানানোর যে ছবিটা দিয়েছিলাম, তারপর আমার কাছে অনেকে রেসিপি চেয়েছিলেন। আমি যদিও ভিডিও ক্লিপগুলো তুলে রেখেছিলাম, তবে ভেবেছিলাম রিল হিসেবে পোস্ট করব। তো এখন মনে হলো যে না, অনেক বন্ধুরা জানতে চেয়েছে, তাহলে এটাকে আমি একদম ভ্লগ হিসেবেই পোস্ট করছি, একটা শর্ট ভ্লগ। ইডলির যে ব্যাটারটা, এই ব্যাটারটা কিন্তু আমি কিনে এনেছি। এই ব্যাটারটা বাড়িতে বানানো নয়, তবে বাড়িতে বানিয়েও করা যায়। যদি কারোর প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো কিভাবে করতে হবে। আর কেনা ব্যাটারের মধ্যে আমি শুধু লবণ আর জোয়ান দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ইডলি ব্যাটারটাকে ইডলির মোল্ডে গ্রিস করে সেটাকে ওখানে ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটুখানি বাদাম রোস্ট করে নিয়েছি চাটনি করার জন্য। তার মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা, নারকেল, রসুন কুচি এগুলো দিয়ে ভালো করে এটাকে আমি পেস্ট করে নেবো। আর দিচ্ছি একটুখানি টক দই। তো শুকনো লঙ্কার পরিমাণটা কিন্তু আমি অনেকটা বেশি দিয়েছি, কারণ আমরা একটু ঝাল পছন্দ করি বেশি, তাই কারোর মনে হলে কম দিতে পারেন। আমি প্রায় বারো চোদ্দোটা শুকনো লঙ্কা দিয়েছি। এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি গোটা সর্ষে, তার সাথে কারি পাতা, শুকনো লঙ্কা আর কিছুটা ছোলার ডাল। এর সাথে বিউলির ডালও দেয়, আমার বাড়িতে বিউলির ডালটা নেই তাই ওটা আর দিতে পারিনি। ইডলিটা কিন্তু কুড়ি মিনিট ভাপাতে হয়, কুড়ি মিনিটে একদম হয়ে যায়। আমার ইডলি স্ট্যান্ডটাতে টোটাল ষোলোটা ইডলি হয়, কুড়ি মিনিট ভাপালেই খুব সুন্দর ইডলি তৈরি হয়ে যায়। এটা একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার এবং এই খাবারটা কিন্তু সপ্তাহে এক থেকে দুদিন খেলে আমাদের গাট হেলথের জন্য ভীষণ ভালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে আসি।